শরীয়তপুরের নড়িয়ায় পবিত্র মাহে রমজান উপলক্ষে দুই শতাধিক দরিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হয়েছে। শনিবার উপজেলার নবারুণ কিন্ডারগার্টেন মাঠে সামাজিক সংগঠন অগ্রযাত্রা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই ইফতার সামগ্রী বিতরণ করা হয়। সংগঠনের সভাপতি পারভেজ মোশাররফ জানান, প্রতিষ্ঠার পর থেকে সামাজিক সংগঠনটি ইফতার সামগ্রী বিতরণ, ফ্রি মেডিকেল ক্যাম্প, দরিদ্র শিক্ষার্থীদের আর্থিক সহায়তা, বৃক্ষরোপণ কর্মসূচি সহ নানা সামাজিক কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তারা। সেই ধারাবাহিকতায় এবছর রমজান উপলক্ষে দুই শতাধিক পরিবারের মাঝে খেজুর, ছোলা, চিনি, চিরাসহ নানা ইফতার সামগ্রী তুলে দেওয়া হয়। আগামীতেও এ কার্যক্রম ধারাবাহিকভাবে অব্যাহত থাকবে বলে জানান তিনি।
ইফতার দিয়েছে, আমরা তাতে খুশি। ভবিষ্যতে যেন আরও তারা দিতে পারে সেজন্য তাদের জন্য দোয়া করি।
যে আজকে আমাদের এখানে একত্রিত করার উদ্দেশ্য হচ্ছে যে সাধারণ মানুষকে আমাদের অগ্রযাত্রা ফাউন্ডেশন থেকে ইফতারি দেওয়ার ব্যবস্থা করছি আমরা।
ইফতার উপহার সামগ্রী হতদরিদ্র পরিবারের মাঝে আমরা বিতরণ করছি। এখানে প্রায় দুই শতাধিক পরিবারকে আনুষ্ঠানিকভাবে দেওয়া হচ্ছে এবং পরবর্তীতে আরো শতাধিক পরিবারে দেওয়ার আমাদের ইচ্ছা আছে।
অগ্রযাত্রা ফাউন্ডেশন বাংলাদেশ একটি সামাজিক অরাজনৈতিক স্বেচ্ছাসেবী সংগঠন। এটা দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে, অগ্রযাত্রা ফাউন্ডেশন পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা মানে সামাজিক কল্যাণমূলক কাজ যেহেতু করে থাকি, নিজেরা অর্থটা ব্যয় না করে আমরা চেয়েছি শরীয়তপুর জেলার কয়েকশো দারিদ্র পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করার জন্য। তো আমরা সেই উদ্যোগটা গ্রহণ করেছি। আমরা আজকে কয়েকশো পরিবারের মাঝে ইফতার সামগ্রী দশটা আইটেম মিলিয়ে যাতে একটা পরিবারে চলতে পারে সেই ব্যবস্থা করেছি। অগ্রযাত্রা ফাউন্ডেশন বাংলাদেশ দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠা প্রতিষ্ঠা লগ্ন থেকেই এ পর্যন্ত বিভিন্ন সেবামূলক কাজ করে যাচ্ছে। ফ্রি মেডিকেল ক্যাম্প, বৃক্ষরোপণ কর্মসূচি, যারা টাকার জন্য পড়াশোনা করতে পারতেছে না ঝরে পড়া শিক্ষার্থীদেরকে পড়াশোনা চালিয়ে নেওয়া, তারপরে হচ্ছে আপনার এই ইফতার সামগ্রী বিতরণ, স্বাবলম্বী প্রজেক্টের মাধ্যমে যারা খুবই দরিদ্র পরিবার তাদেরকে বাছাই করে আমরা সেলাই মেশিন কিনে দেওয়া, গরু ছাগল এগুলো কিনে দেওয়া, দোকান করে দেওয়া, এই টাইপের স্বাবলম্বী করা আর কি। এগুলো হচ্ছে আমাদের মূলত বেসিক কাজ।